আজকের বিশ্লেষণ উপদেষ্টা আসিফ মাহমুদের হেলিকপ্টার বিলাস নিয়ে, যেটি নিয়ে এরই মধ্যে সামাজিক মাধ্যমে শোরগোল পড়ে গেছে। তবে আমাদের অনুসন্ধানে আছে আরো ভয়ঙ্কর তথ্য, যেখানে তুলে ধরবো খরচের পেছনের খরচের গল্প। জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। সাম্প্রতিক সময়ে সরকারি কাজে যথেচ্ছভাবে রাষ্ট্রীয় টাকায় তার হেলিকপ্টার ব্যবহার নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। আমাদের অনুসন্ধান বলছে, সরকারি কাজে উপদেষ্টা আসিফ মাহমুদের হেলিকপ্টার বিলাস নতুন কিছু নয়। বাংলাদেশের যেসব জেলায় বিমানবন্দর সুবিধা নেই, সেসব জেলায় ভ্রমণের জন্য তিনি সরকারি কোষাগারে টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করেন। তার হেলিকপ্টার বিলাসিতা পূরণের জন্য রংপুর জেলা প্রশাসনকে স্থানীয় দুটি স্কুলের মাঠে অস্থায়ী হেলিপ্যাড তৈরি করতে হয়েছিল। ছাব্বিশে নভেম্বর উপদেষ্টা আসিফ মাহমুদ রংপুরের পীরগাছা ও কাউনিয়া উপজেলায় যান। উদ্দেশ্য ছিল গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা। সকাল দশটা চল্লিশ মিনিটে হেলিকপ্টারটি রংপুরে পৌঁছায়। কিন্তু হেলিকপ্টার তো রিক্সা বা অটো রিক্সা নয়, যেখানে সেখানে দাঁড়িয়ে যাবে। তার জন্য লাগে উপযুক্ত হেলিপ্যাড। উপদেষ্টাকে বহনকারী হেলিকপ্টারটিকে নামানোর ব্যবস্থা করার জন্য রংপুর জেলা প্রশাসনকে সরকারি টাকায় দুটি স্কুলের মাঠে হেলিপ্যাড বানাতে হয়েছিল। উপদেষ্টার হেলিকপ্টারটি প্রথমে নামে রংপুরের পীরগাছার সুখানপুকুর হেলিপ্যাড মাঠে। পাঁচই নভেম্বর স্থানীয় একটি ফুটবল টুর্নামেন্ট থাকায় মাঠের অবস্থা ছিল বেগতিক। আর কাউনিয়া উপজেলায় এর আগে কখনোই হেলিকপ্টার নামেনি, তাই সেখানে হেলিপ্যাড থাকারও কথা নয়, কিন্তু উপদেষ্টার খায়েশ বলে কথা। জেলা প্রশাসন দুই দিনের মধ্যে উপজেলার মোফাজ্জল হোসেন মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অস্থায়ী হেলিপ্যাড তৈরি করে। খবর হলো, উপদেষ্টার সফর শেষেই সেই হেলিপ্যাড ভেঙে ফেলা হয়েছে। অথচ বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী শুধু রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ছাড়া আর কারো জন্য এ ধরনের অস্থায়ী হেলিপ্যাড তৈরির নিয়ম নেই। এ ধরনের অস্থায়ী হেলিপ্যাড নির্মাণ করতে গেলে অনুসরণ করতে হয় বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয় থেকে জারিকৃত নিয়ম। সরকারের নয়টি বিভাগ থেকে অনাপত্তি পত্র না নিয়ে হেলিপ্যাড স্থাপন করা যায় না। উপদেষ্টা আসিফের জন্য রংপুর জেলা প্রশাসন যে দুটি হেলিপ্যাড বানিয়েছিল তার কোনোটিতেই নিয়মের তোয়াক্কা করেনি। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ সফরে এসেছিলেন ভুটানের প্রধানমন্ত্রী। ময়মনসিংহে তার সফরের জন্য হেলিপ্যাড তৈরি করতে গিয়ে হইচই বাঁধিয়ে দিয়েছিল স্থানীয় প্রশাসন। পরে সরকার নিয়ম করে নয়টি সংস্থার অনুমতি ছাড়া কোনো মাঠে হেলিপ্যাড করা যাবে না। এবার যাই তার সাম্প্রতিক উত্তরবঙ্গের হেলিকপ্টার সফরে, যেখানে আমরা দেখতে পাবো রংপুরের মতোই তার হেলিকপ্টার সফরের জন্য অনেকগুলো অস্থায়ী হেলিপ্যাড বানাতে হয়েছিল। উপদেষ্টা আসিফের যে সফরসূচি তা থেকে জানা যায় চব্বিশ থেকে উনত্রিশ ডিসেম্বরের মধ্যে তার উত্তরবঙ্গের বারোটি জেলার বাইশটি উপজেলা সফর করার কথা ছিল, কিন্তু সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় তিনি সফর মাঝপথে স্থগিত করে ছাব্বিশে ডিসেম্বর ঢাকায় ফেরেন। তবে চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর দুই দিনে তিনি চারটি জেলায় ছয়টি উপজেলা সফর করেছেন। এর মধ্যে আমরা জানতে পেরেছি নীলফামারীর জলঢাকা ও ডোমার, দিনাজপুরের খানসামা, পঞ্চগড়ের অটোয়ারি ও তেঁতুলিয়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে তার হেলিকপ্টার অবতরণের জন্য অস্থায়ী হেলিপ্যাড তৈরি করতে হয়েছে, যার কোনোটির জন্যই সরকারি নিয়ম অনুসরণ করা হয়নি আর খরচ করা হয়েছে সরকারি অর্থ। প্রতিটি হেলিপ্যাড তৈরিতে খরচ পড়েছে কমপক্ষে দেড় থেকে দুই লাখ টাকা। সামাজিক মাধ্যমে বিতর্ক ওঠার পর ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে হেলিকপ্টার যোগে উত্তরবঙ্গ সফর নিয়ে ব্যাখ্যা তুলে ধরেন। সেই পোস্টে উপদেষ্টা তিনটি পয়েন্ট তুলে ধরেন। তার ফেসবুক পোস্ট থেকে এটি পরিষ্কার যে তার এই সফরে মূলত শীতবস্ত্র বিতরণই ছিল লক্ষ্য। স্থানীয় সরকার বিভাগ থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রতিটি উপজেলায় দ্বিতীয় দফায় দুইশোটি করে কম্বল বরাদ্দ দেওয়া হয় আর গরম কাপড় কেনার জন্য বরাদ্দ দেওয়া হয় তিন লাখ টাকা। উপদেষ্টা প্রতিটি উপজেলায় গিয়ে দশটি করে কম্বল বিতরণ করে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির উদ্বোধন করার কথা ছিল। সরকারি হিসেবে জনপ্রতি গরম কাপড়ের দাম পড়ছে দেড় হাজার টাকা। সে হিসেবে প্রতিটি উপজেলায় উপদেষ্টা সশরীরে পনেরো হাজার টাকার গরম কাপড় বিতরণ করেছেন। এখন দেখি উপদেষ্টার হেলিকপ্টার সফরের জন্য কত খরচ হয়েছে। উপদেষ্টার ফেসবুক পোস্ট থেকে একটি বিষয় পরিষ্কার যে তার মন্ত্রণালয় অর্থাৎ সরকারি খরচে হেলিকপ্টারের ব্যয়ভার বহন করা হয়েছে। আমরা জানতে পেরেছি স্কয়ার এয়ার লিমিটেডের হেলিকপ্টার তার জন্য ভাড়া করা হয়েছিল। স্কয়ার এয়ার লিমিটেডের তিন ধরনের হেলিকপ্টার আছে, তার মধ্যে বেল ফোর টু নাইন এবং বেল ফোর সেভেন নামে দুই ধরনের হেলিকপ্টার দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ উত্তরবঙ্গ সফর করেছেন। কানাডার তৈরি বেল ফোর টু নাইন মডেলের স্কয়ার এয়ারের এই হেলিকপ্টারের দৈনিক ভাড়া সাত থেকে আট লাখ টাকা।
বাংলাদেশের যে কয়টা প্রাইভেট হেলিকপ্টার কোম্পানি আছে তার মধ্যে এটাই সবচেয়ে দামি হেলিকপ্টার। আর বেল ফোর ও সেভেন এর খরচ একটু কম হলেও সেটিও পাঁচ লাখ টাকার কম নয়। সে হিসেবে নভেম্বরে দুইটি উপজেলায় বিশটি কম্বল, সরকারি হিসেবে যার দাম সর্বোচ্চ তিরিশ হাজার টাকা, সেগুলো বিতরণের জন্য একদিনের হেলিকপ্টার বাবদ খরচ হয়েছিল কমপক্ষে পাঁচ থেকে সাত লাখ টাকা। আর অস্থায়ী হেলিপ্যাডের জন্য প্রতিটি টেক অফে খরচ হয়েছে আরো দেড় লাখ টাকা। সে হিসেবে রংপুরে বিতরণ করার প্রতিটি কম্বলের পিছনে উপদেষ্টার যাতায়াত ভাতা হিসেবে খরচ পড়েছে সাড়ে বত্রিশ হাজার টাকা। এ যেন মশা মারতে কামান দাগার মতোই অবস্থা। উপদেষ্টা আসিফের হেলিকপ্টার বিলাসে আরো কয়েকটি ক্ষেত্রে আমরা অনিয়ম খুঁজে পেয়েছি। প্রথমত, উপদেষ্টা বা মন্ত্রীদের সুবিধাদি প্রদানের জন্য যে আইন আছে সে আইনের ব্যত্যয় ঘটেছে। সে আইনে বাংলাদেশের মধ্যে মন্ত্রী বা উপদেষ্টাদের জন্য বিমান ভাড়া বহনের কথা বলা আছে, কিন্তু হেলিকপ্টার ভাড়া করার কোনো নিয়ম নেই। বিমান ভাড়ার ক্ষেত্রে মন্ত্রী ও তার পরিবারের সদস্যদের ব্যয়ভার বহনের কথা আছে। আবার পাবলিক প্রকিউরমেন্ট পলিসি অনুযায়ী বেসরকারি সংস্থার তরফ থেকে কোনো কিছু ভাড়া করতে গেলে সেটির জন্য ওপেন টেন্ডার দিতে হয়। উত্তরবঙ্গের প্রতিটি সফরে উপদেষ্টা আসিফের সফর সঙ্গী ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যাদের বাড়ি উত্তরবঙ্গের জেলাগুলোতে। আমাদের অনুসন্ধান বলছে, জাতীয় পার্টির সাথে দ্বন্দ্বের পর বৈষম্য বিরোধী নেতাদের পক্ষে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় কর্মসূচি পালন করা কঠিন হয়ে পড়েছিল। এ কারণে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির মাধ্যমে সংগঠনটির পক্ষে কাজ করা অনেক সহজ হয়ে যায়। স্থগিত হওয়ায় আরো আটটি জেলায় এখনো বাকি আছে উপদেষ্টার সফর। এখন দেখার বিষয় সেগুলো কখন হবে আর কিভাবেই বা হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।